আসসালামু আলাইকুম, YT Shimul থেকে আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন। আজ সকালে থেকে ঢাকায় বৃষ্টি হচ্ছিল আর এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আর আমিও সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। আর এখানে তার বাবা ছেলে তারা ঘুমাচ্ছে। আর বারান্দায় এসে দেখি আবহাওয়াটা খুবই ভালো লাগছিল আর প্রচুর বাতাস ছিল। আর এখানে যে করলা গাছ দেখতে পাচ্ছেন আমার, সকালবেলা উঠে দেখি এখানে আবার নতুন করে চার পাঁচটা করলা চারা হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। আর আমি উঠেই নাস্তা বানিয়ে ফেলেছিলাম, রুটি করেছিলাম। আর এখানে করেছিলাম কালকে তরকারি ছিল কচুমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না আর মুরগি ভুনা ছিল। আর এখানে তাদের বাবা ছেলের জন্য দুধ ঝাল করে রেখেছি। আর এই যে দেখছেন হাঁড়ির ভিতরে যে ঝোল ছিল, আমার কিন্তু এই হাঁড়িতে ঝোল থাকলে সেখানে ভাত মেখে বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি আর আলাদা করে বাটিতে নিয়ে খাই না। এ তো দেখতে পাচ্ছেন রুটি বানানো শেষ। আর আমি হাঁড়ি থেকেই ঝোল একটু মাংস নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর আমি খেতে খেতে দেখলাম ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, সেও দাঁত ব্রাশ করছিল। আর সে যেহেতু খালি গায়ে ছিল তাই ক্যামেরার সামনে আসতে একটু ইতস্ত বোধ করছিল। আর এই যে দেখতে পাচ্ছেন যে সে ক্যামেরার আড়াল হয়ে কিভাবে অন্য ঘরে ঢুকে যাচ্ছে, সেটা আমি প্রথম দিক দিয়ে খেয়াল করি নাই। হঠাৎ করে দেখি ক্যামেরার ভিতরে সে এভাবে আড়াল করে অন্য রুমে যাচ্ছে। আর সে আমাকে বলছে, আমাকে কিন্তু খালি গায়ে ভিডিও করো না। আর আমিও আর কিছু বলিনি। তার যে ভিডিও উঠে গিয়েছে সে কিন্তু জানে না, এখন পর্যন্ত সে কিন্তু জানে না যে ভিডিওর ভিতরে সে এসেছে।
আর আটা রুটি দিয়ে চা দিয়ে ভিজিয়ে খেতে আমার তো ভালো লাগে। আপনারা কে কে খান সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে রুটি, এটা এখন আমি চা দিয়ে ভিজিয়ে খাবো।
আর এই যে আটা রুটি চা দিয়ে আমি ভিজিয়ে খাচ্ছি, এটা আমি প্রায় খেয়ে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এদিকেও ছেলে দাঁত ব্রাশ করে মুখ টুক ধুয়ে সেও নাস্তা খেতে বসে গিয়েছে। সে খেতে খেতে হঠাৎ করে আমি যে চুলায় দুধ বসিয়েছি আমার একদম খেয়াল নাই। আর চুলায় দুধ এবং চা বসালে আমার এটা পড়বেই, এটা মানে আমার রেগুলার রুটিন। আমার মনে হয় চা বা দুধ না পড়লে মনে হয় সেটা স্বাদ বাড়ে না।
এটা নিয়ে আমরা খুব ঘরে হাসাহাসি করি। আর ছেলে নাস্তা রেখেই তাড়াতাড়ি গিয়ে চুলাটা বন্ধ করে ফেলেছে। আর এই তো নাস্তা খেতে খেতে একটু রেস্ট নিতে নিতে দুপুরের সময় হয়ে গিয়েছে। এখানে আমি দুপুরে রান্নাও বসে দিয়েছিলাম। এখানে আমি এই যে করলা ভাজি করছি। এখানে এই যে করলা ভাজি আমি বেশি করে পেঁয়াজ টিয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর ওখানে ডালটা প্রায় হয়ে গিয়েছিল। আর এখানে আমি গরুর ভুঁড়ি রান্না করেছিলাম। আমার কিন্তু গরুর ভুঁড়ি খেতে খুবই ভালো লাগে। কেউ যদি আমাকে তিরিশ দিনই গরুর ভুঁড়ি দিয়ে ভাত খেতে দেয়, আমি কিন্তু খেতে পারবো, না করব না। আমার খুবই পছন্দের, কিন্তু আমার ঘরে খুবই কম আনা হয়। আর এখানে আমি গোসল করে এসে ভয়েস দিয়েছিলাম। ভয়েসটা হঠাৎ করে একটু সমস্যা হয়ে গিয়েছিল, তাই মিউট করে আমি আবার নতুন করে ভয়েস দিচ্ছিলাম। এখানে আমি বলছিলাম যে গোসল করে এসেছি, আমার প্রচুর ক্ষুধা লেগেছে, তাই এখন আমি ভাত খাবো। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করার কথা বলছিলাম। আর এখানে আমি ছেলেকে দেখলাম সেও ভাত খেতে বসে গিয়েছে। আমি গোসল করতে যখন গিয়েছিলাম তখনই সে ভাত খেতে বসে গিয়েছে। আর সে কিন্তু একা একা নিজে নিয়ে ভাত খায়, আমার বেড়ে দিতে হয় না।
এটি হচ্ছে পটলের ছুলকার ভর্তা, এটি হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা, আর এটি হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। এখন ভাত ময়লা আলা আসছে, ময়লার টাকা একশো টাকা বিল, এখন টাকা দিব। প্রথম খাবো আমি ইলিশ মাছের ভর্তা দিয়ে।
আর এখানে ফ্যানের এবং টিভির দুটা শব্দই আসতেছিল, তাই ব্যাক সাইডের শব্দটা শুনতে একটু খারাপ লাগছিল।
কি হয়েছে ভর্তা?
না, আমার নাকের বন্ধ চলে গেছে, আগের মতো শ্বাস।
ওই ঠান্ডার কারণে নাক বন্ধ হয়ে গেছে। মানে ছেলে বলতেছিল যে আর এখানে আমারও ঠান্ডা লাগছে, আমার ছেলেরও ঠান্ডা লাগছে। ছেলে বলতেছিল যে কি ভর্তা খাচ্ছে, কোনোটারই ঘ্রাণ পাচ্ছে না আর স্বাদও পাচ্ছে না। আমারও কিন্তু সেম অবস্থা হচ্ছে, মানে কোনো কিছুরই স্বাদও নাই আর ঘ্রাণও নাই। আর খাবারের ভিতরে দেখবেন স্বাদ এবং ঘ্রাণ না থাকলে কিন্তু ওই খাবার খেতে ভালো লাগে না। এখন একমতে জোর করেই খাচ্ছি। এটা কি ছবি? নাম কি?
নাই নাই তো নাম নেই।
কি নাম? ছবি দেখতেছিস, নাম জানোস না?
আর আপনাদের যে কাঁঠাল দেখিয়েছিলাম সেই কাঁঠালটা কিন্তু অলরেডি পেকে গিয়েছে। এই যে আমি দেখতে পাচ্ছেন চাপ দেওয়ার পরে কিন্তু ডেবে যাচ্ছে। আর এই যে আমি এটি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আর আমি কিন্তু ভালোভাবে কাঁঠাল ভাঙতে পারি না, খেতে পারি ঠিক আছে, কিন্তু কাঁঠাল ভাঙতে পারি না। এই আমার কাঁঠাল ভাঙা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কাঁঠাল ভাঙার ভিতরে কতটুকু পারদর্শী। আর কাঁঠাল ভাঙতে গেলে কিন্তু মিজাজ খুবই খারাপ হয়ে যায়। কাঁঠালের যে একটা কষ, সেটা দিয়ে হাত যেখানে ভাঙি সেগুলো একদম ভরে যায়। আর এগুলো কিন্তু সহজে উঠে না, খুব বিরক্তকর একটি জিনিস, কিন্তু খেতে কিন্তু কষ্ট লাগে না, ভালোই লাগে। কেউ যদি কাঁঠাল ভেঙে দেয় তাহলে খেতে ভালো লাগে, কিন্তু নিজে ভেঙে খেতে গেলে খুব বিরক্তকর একটা ব্যাপার। আর এখানে অলরেডি আমি কাঁঠাল উঠাচ্ছি আর খাচ্ছি, সেটা কিন্তু আপনাদের ভিডিওতে দেখাইনি। আমি উঠাচ্ছিলাম আর খাচ্ছিলাম।
এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের রংটা খুবই সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা। কাঁঠালটা অনেক মিষ্টি। এর আগে আমার দুইটা কাঁঠাল আনা হয়েছিল, একদম বাজে ছিল, একটা কাঁঠালও খেতে পারিনি, দোনোটাই ফেলে দিয়েছি। কিন্তু আজকের কাঁঠালটা খুবই মজা এবং মিষ্টি, একটু নরম কিন্তু খেতে খুবই সুস্বাদু।